আমার খবর।
বীরভূমের দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রামে তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি অভিনিবেশ রায়ের বাড়িতে মধ্যরাতে হামলা চালায় দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা যায়, মোটর বাইকে করে দুই দুষ্কৃতী এসে প্রথমে বাড়ির দরজায় লাথি মেরে ভাঙার চেষ্টা করে। এরপরই দোতলার বাড়ির দিকে লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়, যদিও কোনো হতাহতের খবর মেলেনি। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কে বা কারা এই হামলার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপির তরফে দাবি, এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ উড়িয়ে দিয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানানো হয়েছে।
এটা আমারকে ভয় দেখানোর জন্য এই জিনিসটা হয়েছে। কালকে রাত, গতকাল রাতে ঘটনাটা আমাকে এবং আমার পরিবারকে ভয় দেখানোর জন্য এই ঘটনাটা ঘটেছে।
আর কখন ঘটেছে এবং কি ঘটেছে?
এই ঘটনাটি দুবার ঘটে। একবার রাত 2টোর সময় আমার দরজাতে কেউ বা কারা লাথালাথি করে, সেই সময় আমি বেরিয়ে আসি। দরজা খুলি যখন একটু সময় লাগে বুঝতে, যেহেতু রাতে ঘুমের মধ্যে ছিলাম, তো বেরিয়ে এসে দেখি কেউ নেই, ফাঁকা। আমি ভাবলাম হয়তো পাড়া প্রতিবেশী কেউ, অনেকে, যেহেতু আমি একটা পলিটিক্যাল জায়গায় আছি, অনেকে এসে রাত্রেবেলাতে আমার দরজা ঠকঠক করে, হয়তো আওয়াজ পাইনি, সেই জন্য চলে গেছে। তারপর আবার প্রায় রাত 3:30-র সময় আবার সেম জিনিস, সেই সময় গালিগালাজ, আমি আওয়াজ পাই। এসে আমি জানলা থেকে আমি বলি কে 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 যখন করি, আমি দুটো আওয়াজ শুনতে পাই ফটফট করে, এবং আমার জানলার কাঁচটা ভেঙে পড়ে যায়। সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি। আমি আবার দৌড়ে বেরিয়ে যাই। আমার পাড়া প্রতিবেশীরাও তারাও শুনে দরজা ঘরের ভেতর থেকে চিৎকার করে। আমি যখন যাই দেখি দুটো, একটা মোটরসাইকেলে দুজন ব্যক্তি চেপে পালিয়ে যাচ্ছে।
উদ্দেশ্য কারা এবং কি উদ্দেশ্যে এটা করেছে বলে মনে হচ্ছে?
উদ্দেশ্য কারা এই মুহূর্তে আমি বলতে পারবো না, যেহেতু আমি সেই ব্যক্তিদেরকে চিহ্নিতকরণ করতে পারিনি। তবে উদ্দেশ্য এটাই যে আমাকে ভয় দেখানো এবং আমার পরিবারকে ভয় দেখানো, যে আমার পরিবার আমার ভয় পেয়ে যাক এবং আমি যে রাজনৈতিক যে আমার যে জীবন আছে সেখান থেকে আমাকে আমার পরিবার পিছু হাঁটিয়ে দেয়। এটাই আমার মনে হচ্ছে মুখ্য উদ্দেশ্য। কারণ আমাকে যে কোনো আঘাত করার উদ্দেশ্য যদি থাকতো তাহলে হয়তো আরও অনেক বড় কিছু করতে পারতো বা আরও অনেক জায়গা ছিল করার। বাড়িতে এসে দরজায় লাথিয়ে কেউ, আমার তো মনে হয় না যে আমাকে আঘাত করার উদ্দেশ্যে এসেছিল। মেন ছিল আমাকে ভয় খাওয়া। আমি খুবই আতঙ্কিত, কারণ আমার পরিবার, আমার মা বাবা বৃদ্ধ, আমার ছোট 6 মাসের একটা বাচ্চা আছে, আমার বউ আছে বাড়িতে। আমি একমাত্র ঠিকঠাক আছি, বাকি সবাই ধরুন বাবা সিনিয়র সিটিজেন, তো আতঙ্কিত সবাই আমার উপরই ডিপেন্ডেবল।
দেখুন, বীরভূমে কেষ্টর গ্রুপ আর কাজলের গ্রুপ, এই দুজনের কে কার আধিপত্য থাকবে এই নিয়ে তো লড়াই চলছেই। হেতমপুরের ব্যতীত নয়। গতকাল রাত্রেবেলায় যে অভিনিবেশ রায়ের ঘরে হামলা হয়েছে, এটা মোটেও ভালো জিনিস নয়। এর জন্যে হেতমপুরবাসী হিসাবে আমিও আতঙ্কিত, সাধারণ মানুষও আতঙ্কিত।
একটা সরকার চলছে, সেই সরকারের দলের যদি কর্মীদের নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কী করে থাকবে? তাই আমি এই ঘটনার নিন্দা প্রকাশ করছি, আর যাতে এই রকম ঘটনা না ঘটে প্রশাসনকে বলবো নজরদারি করার জন্য। এটা তো তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব হয়, কিছুদিন আগেও দেখেছেন যে এই পতাকা তোলাকে কেন্দ্র করে আমি তুলবো আমি তুলবো এই বলে ওদের একটা লড়াই হয়েছে, পুলিশ কেসও হয়েছে, মারামারি হয়েছে, পরবর্তী দিনে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে। এ আরও অনেক বাকি, এরা এইভাবে মারামারি করতে করতে শেষ হবে। আর এটাও জনগণ দেখছে, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন। বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।